আসসালামু আলাইকুম। তো সকাল সকাল মুরগিকে খাবার দিতে চলে এলাম। তো মুরগিকে খাওয়ানো শেষে আজকে হচ্ছে কিছু কোয়েল পাখি সেল দিব। তো সেল দেওয়ার কারণ হচ্ছে যে অনেকের প্রশ্ন থাকে, ভাই কিনলেন কিছুদিন আগে, তো এখনই সেল দিবেন। তো সেল দেওয়ার কারণ হচ্ছে আমি যে 50টা কোয়েল পাখি কিনছিলাম তার মাঝ থেকে 15টা লেখানো হচ্ছে পুরুষ কোয়েল পাখি বের হয়েছে। তো এগুলো খাওয়ানো শুধু শুধু আমার লস, এর জন্য আমি হচ্ছে সেল দিয়ে দেবো। তো যেখানে সেল দিতে আসলাম, তো এই জায়গাতে উনি হচ্ছে কোয়েল পাখি, বিভিন্ন পশু পাখি বিক্রি করে। তো এখানে আজকে খরগোশ এগুলো দেখলাম না, তো আজকে বিভিন্ন আইটেমের পাখি দেখলাম। তো এটা নিচেরটা হচ্ছে যে লাভবাইট পাখি, আর এটা হচ্ছে লাক্ষা কবুতর, আর এই যে এটা হচ্ছে কোকোনাট। তো এটা 5000 টাকা জোড়া চাইলো। আর হচ্ছে লাভবাইট যে পাখিগুলো আছে এগুলো হচ্ছে 500 টাকা জোড়া চাইলো। আর উপরে ওই ছোট ছোট ওইগুলো হচ্ছে প্রিন্স পাখি, তো ওইগুলো এক একটা হচ্ছে 300 টাকা পিস চাইলো। তো আমার মতে হচ্ছে একটু দামটা বেশি। তো যাই হোক, আমি হচ্ছে এখন পাখি নিব না, কারণ আমি পাখি এখনই পালন করব না, তো এই জন্য পাখি নিলাম না, আপনাদের শুধু দেখানোর জন্য ভিডিওটা করা। তো পাখিগুলো দেখতে অনেক সুন্দর, এর জন্য ভিডিওটা করলাম, যা আমিও দেখে আপনারাও দেখেন। তো এখানে অনেক কোয়েল পাখিও ছিল দেখলাম। তো এখানে বেশি করে হচ্ছে পুরুষ পাখি, পুরুষ কোয়েল পাখি ছিল, যার কারণে হচ্ছে আমি কিছু হচ্ছে এখানে সেল দিলাম, এনার কাছে সেল দিলাম। তো টোটাল 40 টাকা পিস সেল দিলাম, কারণ এটা হচ্ছে পুরুষ কোয়েল পাখি, যার কারণে একটু দামটা কম। যদি ফিমেল কোয়েল পাখি হতো তাহলে দামটা একটু বেশি। তো টোটাল আমি 15টা কোয়েল পাখি নিয়ে এসেছিলাম, 15টা এখানেই সেল দিয়ে দিছি। তো এটা হচ্ছে একটা দোকান, এখানে হচ্ছে পশু পাখির খাদ্য, ফিড এগুলো বিক্রি হয়। পাশাপাশি যে খাবার বাসন, খাঁচা এগুলো এখানে বিক্রি হয়। যে কোয়েল পাখিও আছে এনার কাছে অনেক, উনি হচ্ছে এগুলো হচ্ছে অর্ডার দিয়ে নিয়ে এসে এখানে হচ্ছে সেল দেয়। তো এটা হচ্ছে পাবনা সুজানগর হল রোডের ভিতরে। যারা কিনতে চান পাখি তারা চাইলে আসে এখান থেকে কিনতে পারেন। এখানে অনেক ধরনের পাখি আছে। দেখেন এগুলো হচ্ছে বাচ্চা, এই বাচ্চা রাখছে, এগুলো হচ্ছে সবগুলো বাচ্চা, এগুলো আলাদা করে রাখছে। আর ওই পাশে যেগুলো দেখলেন ওইগুলো হচ্ছে সে বাচ্চা তোলায়। তো দেখেন কোয়েল পাখি এখানে সবগুলো হচ্ছে জাপানি কোয়েল পাখি ছিল। তো এখানে ইনি একটু দামটা একটু বেশি চাচ্ছে, কারণ ইনি যেহেতু হচ্ছে কিনে আনছে, তো এর জন্য উনি একটু লাভ রেখে, বেশি লাভ রেখে সেল দিতেছে। তো দামটা আমার কাছে একটু বেশি মনে হলো। তো যারা পাখি কিনতে চান তারা চাইলে পাবনা সুজানগরের যে হল রোডে সেখান থেকে কিনতে পারেন। এখানে অনেক ধরনের পাখি পাবেন, পাশাপাশি পাখির খাদ্য, পাখির।